ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে ঘাটাল ও দাসপুরে একাধিকবার বিক্ষোভে সামিল হয়েছে নদী পাড়ের ব্যবসায়ী থেকে আম জনতা। এবার মাস্টার প্ল্যান নয়, ঘাটাল মার্ডার প্ল্যান। উন্নয়নের নামে ঘাটালবাসীদের উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে কেন? মুখ্যমন্ত্রী এবং ঘাটালের সাংসদ দীপক অধিকারী দৃষ্টি আকর্ষণ করছে। এমনই প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে ঘাটাল শহরে বিক্ষোভ মিছিল হয়। সামিল হন ঘাটাল পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের মহিলারা। তাদের অভিযোগ, আমরা চাই মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের ঘরবাড়ি দোকান ঘর বাঁচিয়ে।
আমরা চাইছি মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমরা যে অসহায় এত মানুষরা আছি, আমরা ছোট ছোট বিগত বাচ্চার দিকে নিয়ে আমরা এত মানুষ কোথায় যাব? আমাদের কোনো পুনর্বাসন তো দিবেন? পুনর্বাসন দিলে কতজনকে দিবে? আমরা এত এত এইটা থাকতে আমাদের পুরো মাইতি পাড়া ওপরে ঘর, সেই ঘর দুয়ার যদি ভেঙে দেয়, মাস্টার প্ল্যান কিসের জন্য? আমাদেরকে বাঁচানোর জন্য মাস্টার প্ল্যান। সে আমাদেরকে যদি মেরেই দিল তো মাস্টার প্ল্যানটা কিসের জন্য হচ্ছে? কি জন্য মাস্টার প্ল্যানটা করছে আমাদেরকে বলুন, আমরা সেটা জানতে চাই। মাস্টার প্ল্যান করাটা ঠিক আছে, আমরা মানছি, করবে করুক, আমরা তার জন্য বলছি না, কিন্তু মাস্টার প্ল্যান হচ্ছে মানুষকে বাঁচাক, মানুষকে বাঁচিয়ে করুক। আমার দিকে মেরে দিয়ে যদি মাস্টার প্ল্যান করে, সে মাস্টার প্ল্যান করার থাকতে না করাই ভালো।
সমস্যা হবে আপনাদের?
আমাদের সমস্যা, যদি আমাদের বাড়ি দোকান চলে যায় আমরা কোথায় যাব, কি খাবো? আমাদের সমস্ত কিছু ওই দোকান থেকেই চলছে। আমার স্বামী সন্তান সংসার চালানো সমস্ত কিছু, সন্তানদের পড়াশোনা সমস্ত কিছু এখান থেকেই। তাহলে আমরা কি করে চলবো, কিভাবে চলবো এখানে?
কি চাইছেন আপনারা?
আমরা চাই মাস্টার প্ল্যান হোক, কিন্তু বাড়ি দোকান বাঁচিয়ে মাস্টার প্ল্যানটা যাতে হয়।
আপনার নাম?
আমার নাম শিখা পড়ে।
বাড়ি?
প্রসঙ্গত, রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দের পর শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ইতিমধ্যে একাধিকবার ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছে ঘাটালের শিলাবতী নদী পাড়ের ব্যবসায়ী থেকে শুরু করে নদী পাড়ে বসবাসকারী মানুষজন। অন্যদিকে দাসপুর 1 নম্বর ব্লকের চাঁদপুর এলাকার কৃষকরাও ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে মাস্টার প্ল্যানের প্রশাসনিক বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা সেচ দপ্তরের আধিকারিক Uttam Hazra, master plan monitoring কমিটির সদস্য তথা জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক, দাসপুরের বিধায়িকা, এছাড়াও মহকুমার 3টি ব্লকের বিডিও, ওসি সহ পৌরসভার চেয়ারম্যান ও গ্রাম পঞ্চায়েতের প্রধানরা।
3-4 দিন আগে আমাদের ডিএম সাহেবের অফিসে গিয়েছিলেন, ওখানে ওনাদের সমস্যার কথা বলে এসেছেন। তার পরের দিন আবার আমাদের জেলা শাসক মহাশয় এবং এসপি সাহেব দুজনেই ওনাদের সমস্যার কথা ভিসিতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া যিনি আমাদের রয়েছেন, সেই ভিসিতে কিন্তু তাদের সমস্যাগুলো তুলে ধরা হয়েছে এবং তাদের প্রকৃত সমস্যাগুলো কথা মাথায় রেখে আগামী দিন যাতে বৃহৎ আকারটা সংকীর্ণ করে ঘাটালবাসীর কথা এবং যারা ব্যবসায়ী এবং প্রকৃত মানুষের কথা ভেবে যাতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করা হয় সেই চিন্তাধারা নিয়েছেন। এবং আমরাও এসেছি জেলা পরিষদ থেকে, কারণ আমি জেলা সভাধিপতি হিসাবে, উনি কর্মাধ্যক্ষ ইরিগেশনের এবং অল জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েত সমিতির সদস্য এবং প্রধান সহ পঞ্চায়েত, বিডিও, এসডিও সাহেব, এসডিপিও, আমাদের বিধায়িকা রয়েছিলেন এবং জনপ্রতিনিধি, প্রত্যেককে নিয়ে প্রত্যেকের আলাদা আলাদা অভিমত নিয়ে একটা জিস্ট তৈরি করা হয়েছে, যেটা মাননীয় মন্ত্রীর হাতে আমরা তুলে দেব এবং জেলা শাসক মহাশয়ের হাতে। আগামী দিনে তারা সেই জিস্ট অনুযায়ী তারা কিন্তু কাজটা তৈরি করবেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান যাতে সুষ্ঠুভাবে হয়, সবাইকে নিয়ে হয়, সেই চেষ্টা করবেন।
আন্দোলন নয়, মানুষ তার বাঁচার জন্যে তাদের যে ভাবনা সেটা মানুষ আমাদের কাছে বলতেই পারেন বা আন্দোলন আকারে বলতে পারেন, দোষের নয় তো। তারা আন্দোলন করেছেন, আন্দোলন তো মানুষের অধিকার। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি তো মানুষের গণতন্ত্রের অধিকারে তিনি নিজেই সচেষ্ট এবং আন্দোলন যারা করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভালোবাসেন। ফলে যারা আজকে এই আন্দোলন করেছেন বা করে চলেছেন, আমি তাদেরকে স্বাগত। তারা আন্দোলনটা করেছেন তাদের নিজেদের বাঁচার জন্যে, তাদের জমি জমা বাড়ি বাঁচানোর জন্যে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, তিনি বাঁচবেন এবং তার প্রতিবেশীরা বাঁচবেন। অর্থাৎ 2000 মানুষ যেমন তাদের জমি জমা, তাদের দোকান দানি হয়তো কিছু যাবে, বিনিময়ে তারা কিন্তু বাঁচিয়ে দেবেন 2 লক্ষ মানুষকে। ওভারঅল ঘাটাল সাব ডিভিশনের 5 লক্ষ মানুষ তারা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের এই যে প্রকল্প, এই প্রকল্পে কিন্তু তারা প্রত্যেকেই উপকৃত হবেন। ফলে যে বা যারা আন্দোলন করছেন তাদের আন্দোলন করার অধিকার আছে, তারা করে চলেছেন। তো তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তাদের বক্তব্যগুলো শোনার পর যেটা আমরা বুঝেছি, যেটা আমরা উপলব্ধি করেছি, তারা আতঙ্ক থেকে বলছেন। তো আমাদের সম্মানীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের সম্মানীয় ডিএম সাহেব এবং আমাদের সম্মানীয় সভাধিপতি, তারা প্রত্যেকেই তারা সচক্ষে দেখলেন যে এখানে সমস্যা কি, সমস্যা উপলব্ধি করা হলো এবং যাতে করে তাদের যে দাবি তা যদি সঙ্গত হয় তাকে সম্মান জানিয়ে আমরা কাজ করব। সেই আলোচনাই এখানে হয়েছে যে সঙ্গত কোনো দাবি বা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার আমাদের যদি কোনো রকম সমস্যাগুলো থাকে সেগুলো আমরা যদি দেখি যে তারা সঠিক কথা বলছেন, তাদেরকে তো অগ্রাহ্য করার কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষাই আমাদের দিয়েছে যে সত্যের পথে, ন্যায়ের পথে, ন্যায্য দাবির পথকে মূল্য দিতে হবে, এটা আমরা তো জানি। তো সেই মতো আমরা এলাকায় ঘুরেছি, বেরিয়েছি, সেখানে দেখেছি যে কিছু কিছু দাবি তাদের আছে। হয়তো দেখা যাবে অনেক সময় কোনো একটি বিষয়কে দুহাত দুধ দিয়ে করলে ভালো হয়, সেটা দেখা হবে, কোথাও একটু ন্যারো করলে ভালো হয়, করা হবে। কিন্তু তার মানে এই প্রকল্পের যারা বিরোধিতা করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, আমরা তাদের সমর্থন করছি না। যাদের যন্ত্রণার জন্য করছেন তাদেরকে স্বাগত, তাদেরকে আমরা বুঝিয়ে নেব। আসলে তো বলে দিই, পৃথিবীতে যে সন্তান আসে সেও মা প্রচণ্ড কষ্ট অনুভব করেই পৃথিবীতে আনেন। তেমনি বৃহৎ কোনো প্রকল্প বা পরিকল্পনা যখন রূপায়িত হয় বা যখন প্রথম এই প্রসঙ্গটা আসে, তখন মানুষ আতঙ্কে, নতুন মা যেমন সন্তান প্রসবের আগে আতঙ্কিত হন, তেমনি বড় প্রকল্পও ঠিক তেমনি, তারা প্রথম পর্বে আতঙ্কিত হবেন। পরবর্তী সময়ে মা যেমন তার সন্তানকে পাবার পর সমস্ত দুঃখ ভুলে যায়, তেমনি এই প্রকল্প রূপায়িত হবে, সমস্ত দুঃখ ভুলে যাবে। সেই ব্যাপারটাই আপনারা দেখতে পাবেন কদিন পরে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।